আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অসম্ভব মজার একটা রেসিপি। বৃষ্টির দিনে, ঠান্ডার দিনে অথবা সকাল বিকেলে আমরা অনেকেই এই ধরনের মুচমুচে খাবারগুলো খেতে পছন্দ করি। তো এটা হচ্ছে মোনেক্কা। আমরা মোনেক্কা বাজার থেকে বা বেকারি থেকে কিনে খাই, তবে সেটা অবশ্যই আনহেলদি এবং অনেক ভাজা পোড়ার তেলে ভাজা হয়। পোড়া তেলে বারবার করে সেটাকে ভাজা হয়। তো আমরা খুব সহজেই চাইলেই একদমই মুচমুচে ঘরে তৈরি করে নিতে পারি এই মোনেক্কা। তো এই মোনেক্কা তৈরি করা একদমই সহজ। আমি দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে এই মনেক্কাটা তৈরি করছি। তো এখানে আমি 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আটা দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। তো 1 কাপ ময়দার সাথে আমি এখানে অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো লবণ। তো লবণ দেওয়ার পর আমি এখানে অ্যাড করব এই মনেক্কার মেইন যে ইনগ্রেডিয়েন্টস, সেটা হচ্ছে 1 চিমটি পরিমাণ খাবার সোডা। অবশ্যই খাবার সোডা, বেকিং পাউডার না, I mean baking soda. তো এখানে 1 চিমটি পরিমাণে এটা দিয়েছি, আমি 1 কাপের সাথে 1 চিমটি পরিমাণে দিয়েছি। এর চেয়ে বেশি দিলে খেতে ভালো লাগবে না, গন্ধ লাগবে এবং তেতো হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি এখানে মিষ্টির পরিমাণটা আসলে যে যার মতন করে বুঝে দিতে হবে। তবে আমি এখানে 1 কাপ ময়দার জন্য 4 টেবিল স্পুন সুগার অ্যাড করছি। তো প্রথমে আমি দিয়ে দিয়েছি ময়দা, ময়দার সাথে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো বেকিং সোডা এবং 4 টেবিল স্পুন দিয়েছি সুগার। তো এই সমস্ত শুকনো উপকরণগুলো আমি একসাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। দেন আমি এখানে অ্যাড করে দিচ্ছি রেগুলার রান্নার কুকিং অয়েল, যেটা আমরা ব্যবহার করি। তো এই পর্যায়ে আমি তেলের সাথে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিক্স করে নিচ্ছি এবং এটা ততক্ষণ মিক্স করব যতক্ষণ না মনে হচ্ছে যে এটাকে মুঠি করলে একটা দলা মতো হচ্ছে, এবং তেলের পরিমাণটাও সেভাবে বুঝে অ্যাড করতে হবে। এই পর্যায়ে সমস্ত কিছু মিক্স করে নেওয়ার পর আমি এখানে অল্প অল্প করে পানি অ্যাড করব। তবে অবশ্যই এখানে পানিটা মেজার করে অ্যাড করতে হবে। ডোটা খুব বেশি সফট নরম করে ফেলা যাবে না এবং একদম হার্ড থাকবে এরকম না, তবে একটু শক্ত রাখতে হবে। যেহেতু চিনি অ্যাড করা হয়েছে, এটা পরবর্তীতে চিনিটা গলে গিয়ে আরও কিছুটা নরম হয়ে যাবে। তো আমি খুব ভালো করে একটু শক্ত টাইপের একটা ডো করে নিচ্ছি এবং এটাকে 15 মিনিটস রেস্টে রাখার পর আপনারাই দেখতে পাবেন যেটা কতটা চেঞ্জেস আসে। তো আমি খুব ভালো করে মিক্স করে দেখতেই পাচ্ছেন যে এটা আসলে মিক্স করতে একটু হার্ড, তাই একটু কষ্ট হচ্ছে। তো এভাবে একটু শক্ত শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে। তো 15 মিনিটস রাখার পর দেখুন এটা এখন কতটা অয়েলি দেখাচ্ছে, কতটা এখানে তেল তেলে ভাব হয়ে গেছে, একটু ভেজা ভেজা। তো এটার সাথে আমি এখন কিছুটা ময়দা মিক্স করে দিলাম। এটাকে আমি আরও কিছুক্ষণ ভালো করে একটু ময়ান করে নিচ্ছি। এই পর্যায়ে এটাকে ময়ান করা হয়ে গেলে আমি এটাকে একটা রুটি মেক করে নেব। তো রুটিটা একটু মোটা সাইজে মেক করতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি আমরা কীরকম পুরুত্বে রুটিটা মেক করব।
যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা এবং শুভকামনা। তো এই পর্যায়ে আমি এটাকে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি অলমোস্ট হাফ ইঞ্চি মতো এটাকে মোটা একটা রুটি তৈরি করে নিয়েছি এবং কেটে নিচ্ছি। তো একটু মোটা মোটা করে কাটতে হবে। দেন কেটে নেওয়ার পর এটাকে আমরা মোনেক্কা শেপে করে কেটে নেব। যারা প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে অনুপ্রাণিত করছেন তাদেরকে জানাই অসংখ্য আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা এবং শুভকামনা। যারা আজকে আমার এই রেসিপিটি নতুন দেখছেন অথবা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা চাইলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। আমিও পরবর্তীতে সময় সুযোগ মতো এবং অবশ্যই নির্দিষ্ট সময় পর আপনাদের চ্যানেলে পৌঁছে যাব। তো এই পর্যায়ে আমি সবগুলোকে মোনেক্কা শেপে কেটে নিচ্ছি। এটা যেহেতু আমি হাফ ইঞ্চি পরিমাণ মোটা করেছি, তো এটা আরও কিছুটা সময় যখন আমি রেস্টে রেখে দেবো এটা আরও ফ্লাপি হয়ে যাবে। আমি কাটা হওয়ার পরে আমি আরও 15 মিনিটস এটাকে ঢেকে রেস্টে রেখে দিয়েছিলাম। তো সবগুলোকে আমি এভাবে কেটে নিচ্ছি মোনেক্কা শেপে। আপনারা চাইলে একেবারেও কেটে নিতে পারেন, তবে আমি এটাকে আলাদা আলাদা করে কাটছি, এক্ষেত্রে হবে সবগুলোর সাইজটা পারফেক্ট থাকবে। যেহেতু আমি রুটিটাকে আলাদা শেপ দিয়ে নিইনি, সাইডটাকে আমি ফেলে দিইনি, তো সেক্ষেত্রে যদি আমরা এভাবে একটা একটা করে কেটে নেই এক্ষেত্রে সবগুলোর শেপ সমান হবে। তো খুব সহজেই আমরা চাইলেই বাসায় অল্প কিছু উপকরণ ব্যবহার করে এরকম মোনেক্কা তৈরি করে নিতে পারি। তাহলে আমাদেরকে বাইরে থেকে আর আনহেলদি এরকম খাবার কিনে খেতে হয় না। তো আপনারা কারা কারা বৃষ্টির দিনে, ঠান্ডার দিনে অথবা এমনি এমনি এরকম মোনেক্কা খেতে পছন্দ করেন কমেন্টসে অবশ্যই জানাবেন। আমার তো ভীষণই ভালো লাগে। তো আমি এটাকে এখন সবগুলো কাটা হওয়ার পর ভেজে নেব এবং এটা দুইটা ট্রিক্স ফলো করলে একদমই পারফেক্ট মোনেক্কা হবে। ভাজার সময় কিছু ট্রিক্স এবং আমরা যখন এই ডোটা করেছি এবং কিছুটা সময় রেস্টে রাখা, এই সমস্ত কিছু ট্রিক্সটা ফলো করলে একদমই পারফেক্ট দোকানের মতন মোনেক্কা আমরা ঘরেই তৈরি করে নিতে পারবো। তো আমার এগুলো তৈরি করা হয়ে গেছে। আমি এখন এগুলোকে কিছুক্ষণ এখানে রেখে দিয়েছি, 15 মিনিটস। দেন আমি চলে এসেছি ভাজতে। তো চুলায় এ পর্যায়ে দিয়ে দিয়েছি তেল এবং আপনারা দেখতেই পেয়েছেন আমি যে একটা দিয়েছি এখানে তেলটা ফুটে ওঠেনি, তেলটা জাস্ট ওয়ার্ম, একদমই হট না। তো এক্ষেত্রে এটা ডুবো তেলে, একদমই ডুবো তেলে যদি ভাজা হয় তাহলে একটু সময় কম লাগবে এবং পুরো সবগুলো একদম পারফেক্টলি কুকড হবে, নাড়াচাড়া দেওয়ার এত ঝামেলা থাকবে না। তো আমি এখানে আসলে তেল কম দিয়ে ফেলেছিলাম, তো আমার পরবর্তীতে আর তেল অ্যাড করার সুযোগ ছিল না, কারণ এ পর্যায়ে যদি আমি তেল অ্যাড করতে যাই সেটা ভালো হবে না খেতে। তো আমি এ পর্যায়ে এগুলোকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে সবগুলোকে একদম পারফেক্ট কালারে ভেজে নিচ্ছি।
যদি এই আমার রেসিপিটা বা ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। তো আমি এটাকে একদমই লো হিটে রেখে অনেকটা সময় ধরে উল্টে পাল্টে নেড়ে চেড়ে একদম পারফেক্টলি এটাকে ভেজে নেব গোল্ডেন ব্রাউন কালার করে। আপনারা এভাবে বাসায় সহজেই তৈরি করে নিতে পারেন, এটা একদমই হেলদি। যদিও এখানে তেলের ব্যবহারটা কিছুটা বেশি, যেহেতু আমরা এটাকে ডুবো তেলে ভাজছি আর এটা মিশ্রণটা তৈরি করার সময় আমরা অনেকটা তেল ব্যবহার করেছি, বাট অবশ্যই এটা দোকান থেকে কিনে আনাটার চেয়ে 100% বেশি হেলদি। তো এই তো আমি উল্টে পাল্টে অনেকটা সময় ধরে এগুলোকে লো হিটে রেখে কুক করে নিয়েছি এবং যেগুলো ভাজা হয়নি, I mean যে সাইডটা হয়নি সেগুলোকেও আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো খুব সহজেই যদি এরকম অল্প কিছু উপকরণ দিয়ে এত মজার একটা রেসিপি ঘরে তৈরি করা যায়, তাহলে কেন বাইরে থেকে আনহেলদি আমরা এরকম খাবার কিনে খাবো। তো এই তো রেডি হয়ে গেছে আমার সবগুলো মোনেক্কা ফ্রাই করা। আমি এ পর্যায়ে নামিয়ে নিয়েছি। শব্দটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা ক্রিস্পি এবং কতটা পারফেক্ট হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমি ট্রাই করছি কিন্তু ভাঙছে না, বাট এটা খাওয়ার সময় একদমই শপেরটার মতো মনে হবে। তো আমরা কিন্তু খুব সহজে চাইলেই এভাবে তৈরি করে নিতে পারি এবং সবাই খুব এনজয় করতে পারি এ ধরনের খাবারগুলো। Thanks for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও চলে আসবেন নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।